জামাতের এত বড় সফলতা সত্ত্বেও, জামাত শতভাগ সফল হওয়া সত্ত্বেও বিএনপির ব্যর্থতার কারণ কি? এই কারণগুলো বিশ্লেষণ করাটা কিন্তু জরুরি। যেহেতু দর্শক, বিরোধী দলীয় রাজনীতির মূল বিষয়বস্তু হচ্ছে বিএনপি এবং বিএনপির নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার হতে হবে, অতএব বিএনপিকে সংশোধন করা জরুরি, বিএনপির ব্যর্থতার কারণগুলো বারবার খুঁজে বের করা জরুরি। এবং জামাত ইসলামীকে বাদ দিয়ে বিরোধী দলীয় রাজনীতি কখনো সফল হবে না। বাংলাদেশের রাজনীতির কোনো সমীকরণ, কোনো হিসাব নিকাশ জামাতকে বাদ দিয়ে হবে না, এটাও মনে রাখতে হবে। এজন্য বিএনপির ব্যর্থতা পর্যালোচনা করতে গেলে সেখানে অনিবার্যভাবে এবং যে কোনো বিষয়ে আলোচনা করতে গেলে জামাতকে টেনে আনতে হবে, যেহেতু জামাতকে বাদ দিয়ে কোনো সফল সমীকরণ বাংলাদেশে সম্ভব নয়। দর্শক, আমরা বিশ্লেষণ করছি পঁচিশে এপ্রিল চব্বিশ, কথা বলছি উপজেলা নির্বাচন নিয়ে। আপনারা জানেন যে জামাত শতভাগ সফল হয়েছিল। কিভাবে? জামাতের বাইশ জন নেতা নির্বাচনে নেমেছিল, সাংগঠনিকভাবে নির্দেশনা দেওয়ার পর বাইশ জনই মানে হান্ড্রেড পার্সেন্ট নির্বাচন থেকে ফিরে এসেছে এবং দ্বিতীয় ধাপে কেউ নির্বাচনে মনোনয়নপত্র কিনেনি বা নির্বাচনে যাওয়ার কোনো কথা চিন্তাও করছে না। অথচ তাদের প্রস্তুতি ছিল বা পরিকল্পনা ছিল বা ক্ষেত্রও মজবুত, নিশ্চিত জয়ের অনেক জায়গা ছিল। আওয়ামী লীগ তো পারেইনি, প্রধানমন্ত্রীর কথাও শোনেনি, এমপিদের স্বজনরাও তিনজন বাদে কেউ নির্বাচন থেকে ফিরে আসেনি। আর বিএনপির কথা বলছি, বিএনপির ক্ষেত্রেও বিপুল সংখ্যক নেতাকর্মী নির্বাচনে থেকে গিয়েছে এবং প্রতিনিয়ত বিএনপি আমাদের কাছে যে প্রেস রিলিজ পাঠায় সেখানে আমরা দেখি খুললে, ইমেল খুললে যে অমুকে বহিষ্কার তমুকে বহিষ্কার নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রতিনিয়ত বহিষ্কার করতে হচ্ছে। তো এ বিষয়ে একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট এসেছে আমাদের হাতে, যেখানে এই বিষয়ে আলোচনা হয়েছে যে বিএনপি কেন, শিরোনামটা একটু আপনাদের শোনাই, ভোটমুখী নেতাদের যে কারণে ঠেকাতে পারছে না বিএনপি উপজেলা নির্বাচনে। তো কেন বিএনপি ব্যর্থ? জামাত তো ঠেকাতে পারছে। বিএনপি চায় যে তাদের নেতাকর্মীরা কেউ নির্বাচনে যাবে না, সাধারণ জনগণও ভোট দিতে যাবে না। তো সাধারণ জনগণ ভোট বর্জন করলেও বিএনপি নেতারা তো নির্বাচনে প্রার্থী হওয়া থেকেই ফিরছে না। কারণটা কি আমরা দেখি এখানে কি কারণ বলা হয়েছে। সাংগঠনিকভাবে সর্বোচ্চ শাস্তির বার্তা দিয়েও উপজেলা নির্বাচনে ভোটমুখী নেতাকর্মীদের ঠেকাতে পারছে না বিএনপি। কেন্দ্রীয় নেতাদের ব্যক্তিগত যোগাযোগ সহ দলীয় নানা উদ্যোগও অনেক প্রার্থী হওয়া থেকে অনেককে প্রার্থী হওয়া থেকে বিরত রাখতে পারছে না। সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে প্রথম ধাপের উপজেলা নির্বাচনে শুধু চেয়ারম্যান পদেই ভোটের মাঠে রয়েছে রয়ে গেছেন অনেকেই। বিএনপি সহ বিভিন্ন পর্যায়ে আটত্রিশ নেতা, আটত্রিশ জন, চিন্তা করেছেন? মানে বিপুল, অল্প কয়েকটা উপজেলার মধ্যে আটত্রিশ জন, এর মানে অধিকাংশ জায়গায় আসলে ঠেকাতে পারেনি, অধিকাংশ জায়গায় ব্যর্থ বিএনপি ঠেকাতে। এছাড়া দ্বিতীয় ধাপে ভোট করার জন্য মনোনয়নপত্র জমা দিয়েছেন কমপক্ষে পঁয়ত্রিশ জন।
এর পাশাপাশি বিভিন্ন উপজেলা ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান পদেও লড়ছেন বিএনপি সংশ্লিষ্টরা। কেন্দ্রীয়ভাবে বর্তমান সরকারের অধীনে সব রকম নির্বাচন বর্জনের ঘোষণা থাকলেও ব্যক্তিগত ইমেজ, পারিবারিক ধারা, আঞ্চলিকতার হিসাব নিকাশ, এলাকায় অবস্থান দুর্বল হওয়ার আশঙ্কা, দীর্ঘদিনের জনবিচ্ছিন্নতা কাটানো সহ নানা বিষয়ে অনেকেই উপজেলা সহ স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিতে হচ্ছে বলে জানিয়েছেন ওই প্রার্থী। তাহলে কারণগুলো বোঝা গেছে। I repeat this reasons, এগুলো আসলে রিজন হয় না, এগুলো এক্সকিউজ বলা যায়, সুতা সহজ বাংলায় বললে। কি বলছে? ব্যক্তিগত ইমেজ, পারিবারিক ধারা, আঞ্চলিকতার হিসাব নিকাশ, এলাকা অবস্থান দুর্বল হওয়ার আশঙ্কা, দীর্ঘদিনের জনবিচ্ছিন্নতা কাটানো, এই সব উদ্দেশ্যে বিএনপি বিএনপির অনেক নেতা নির্বাচনে অংশগ্রহণ করছে। অতএব কারণটা আপনারা ক্লিয়ার হলেন। তো এই কারণগুলো আমি মনে করি সব ভুয়া কারণ। কারণ একটা, সেটা হচ্ছে লোভ, যে যদি হতে পারি তাহলে তো একটু নিরাপদে থাকতে পারবো, কিছু সুযোগ সুবিধা পাবো। না হলে যেখানে গণতন্ত্রই নেই, যেখানে মানুষের ভোটাধিকার নেই, সেখানে জনবিচ্ছিন্নতা বা জনগণের সংযোগ এগুলোর তো কোনো ভ্যালু নেই। আর বিএনপির যে বর্তমান অবস্থান, আওয়ামী লীগের প্রতি জনগণের যে ক্ষোভ, তাতে বিএনপি অটো ভোট পাবে। অতএব গণতন্ত্রহীনতার জায়গায় ফোকাস না করে গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠার চেষ্টাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নির্বাচনে প্রার্থী হওয়া, এটা আমি মনে করি লোভ ছাড়া আর কিছু হতে পারে না। জামাতের লোকজনেরও তো এরকম সম্ভাবনা ছিল, জনগণের সাথে সম্পর্ক, আরও বিভিন্ন হিসাব নিকাশ, এগুলো তো জামাতের ক্ষেত্রেও প্রযোজ্য, যেসব কারণ বলা হচ্ছে। তারা তো ফিরে আসতে পেরেছে এবং সুষ্ঠু নির্বাচন হলে তারা ঠিকই জিতবে। অতএব কারণ হচ্ছে লোভ, লোভ ছাড়তে পারছে না। তবে বিএনপি নীতি নির্ধারকদের মতে ক্ষমতাসীন দলের চাপ ও ফাঁদে পড়ে দলের কেউ কেউ, হ্যাঁ চাপ ফাঁদ দুইটাই আছে, যেমন তবে এই যে ফাঁদে পড়াটা, চাপে পর্যদস্ত হওয়াটা, এটাও একটা নৈতিক দুর্বলতা বিএনপি নেতাদের। কই জামাতের লোকজন তো আর চাপে পড়ে ফাঁদে পড়ে যায়নি। যারা দালাল, বিএনপি দালালদেরকে চিনতে পারেনি, এটা ব্যর্থ। যেমন শাহজাহান ওমরদের বিষয়ে আমরা অনেক আগেই সতর্ক করেছিলাম, তারা সাত জানুয়ারি নির্বাচনে গিয়েছে। তো এইভাবে দালাল উপজেলা পর্যায়েও আছে। তবে দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে যারা নির্বাচন করবেন শীঘ্রই তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। ইউনিয়ন পরিষদ নির্বাচনে প্রার্থী হওয়ায় প্রতিনিয়ত এই পটুয়াখালী কক্সবাজারের কিছু বহিষ্কারের খবর আমাদের কাছে এসেছে, এবং এগুলো বলে উপজেলা নির্বাচনে যারা অংশগ্রহণ করছেন তাদেরকে বার্তা দেওয়া হচ্ছে। এই উপজেলা নির্বাচনে প্রার্থী ও তাদের অনুসারীরা জানান, এমনিতেই টানা প্রায় দেড় যুগের বেশি সময় ক্ষমতার বাইরে বিএনপি। প্রতিষ্ঠার পর থেকে এত লম্বা সময় কখনোই ক্ষমতা ক্ষমতাহীন থাকেনি দলটি। দীর্ঘদিন ধরে ক্ষমতা নির্বাচনের বাইরে থাকলেও স্থানীয়ভাবে বিএনপি অনেক নেতা প্রভাবশালী হিসেবে প্রতিষ্ঠিত। অনেকের পূর্বপুরুষ কিংবা পরিবার সদস্যরা দীর্ঘকাল নিজ এলাকায় জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন। পারিবারিক ধারাবাহিকতা বজায় রাখতে তারা নির্বাচন করছেন। আচ্ছা, যেখানে ভোটের কোনো ভ্যালু নেই, যেখানে জনগণের মতামতের কোনো ভ্যালু নেই, যেখানে পুরোটা একেবারে ইঞ্জিনিয়ার্ড ইলেকশন, তো সেখানে পারিবারিক ধারা, অমুক তমুক প্রভাব এগুলো দিয়ে কি করবে? আর নির্বাচিত হতে পারলেও বা কী লাভ?
আর দলকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে আওয়ামী লীগের প্রজেক্ট বাস্তবায়ন করতে গিয়ে নির্বাচনে অংশগ্রহণ করা, এর তো কোনো মানে হতে পারে না। এখানে পরিবার বড় না গণতন্ত্র, দেশ এবং দল বড়? তারা আরও জানান, বিএনপি একটা নির্বাচনমুখী দল, রাজনৈতিক কারণে আপাতত নির্বাচনে অংশগ্রহণ করছে না, কিন্তু স্থানীয় সরকার নির্বাচন ধারাবাহিকভাবে বর্জন করতে থাকলে তৃণমূল দলীয় নেতাদের প্রভাব কমে যাবে। আচ্ছা, প্রভাব থেকেও বা লাভটা কি? এখন আন্দোলনে শক্তি অর্জন করা দরকার, আর সেটা জনগণের সাথে যতটুকু সম্পর্ক তার চাইতে নেতারা নিজেরা নিজেরা আগে নিজেদেরকে ঠিক করুক। আন্দোলনে তো সাধারণ জনগণ নামবে না, আন্দোলনে নামবে বিএনপির লোকজন, তা তাদেরকে ঠিক করুক, সেটাই পারছে না। আর এলাকায় সাধারণ জনগণের মধ্যে প্রভাব কমে যাবে, প্রভাব থেকে লাভ কি? ভোট নাই যেখানে, সেখানে সাধারণ জনগণ কি করতে পারে? সাধারণ জনগণ মত প্রকাশ করতে পারে না, আন্দোলনে নামতে পারে না, হরতাল অবরোধে আসতে পারে না। তাহলে সাধারণ জনগণের মধ্যে প্রভাব থেকে লাভটা কি? মূল জায়গায় হাত না দিয়ে বিএনপির লোকজন ভুল জায়গায় হাত দিয়েছে। এটা তো বিএনপির হাইকমান্ড জানে যে কোনটা ভালো কোনটা খারাপ, সেই অনুযায়ী তো তারা সিদ্ধান্ত দিয়েছে। নানান নেতা নানান কথা বলছে, অনেকে অনেক কথা বলছে যে আমি এই কারণে প্রার্থী হয়েছি তো সেই কারণে, কিন্তু বিএনপি ছাড় দিবে না, কোনো যুক্তি আসলে ঠিক না। মূল কথা হচ্ছে বিএনপি জামাত যৌথভাবে যে সিদ্ধান্ত নিয়েছে সেটা মানা উচিত এবং বিএনপি নেতাকর্মীদেরকে নৈতিক প্রশিক্ষণ দেওয়া দরকার। জামাত থেকে বিএনপি শিখতে পারে যে জামাত কিভাবে শতভাগ সফল হলো নির্বাচন থেকে দূরে থাকতে। এবং একটা কথা স্পষ্ট যে বিএনপির বড় বড় নেতারা তারা ঠিক হলে রুট লেভেলের নেতাকর্মীরাও ঠিক হয়ে যেত। বড় বড় নেতারাই তো লোভ সামলাতে পারে না, তো ছোট নেতারা, উপজেলা পর্যায়ের নেতারা আর কি করবে? আরেকটা পরামর্শ দিতে পারে ঝাড়ু মিছিল করার। যারা নির্বাচন করবে বিএনপির হাজার হাজার লোকজন রাস্তায় নেমে ঝাড়ু মিছিল করবে তাদের বিরুদ্ধে, তাহলে একটু লজ্জা টজ্জা হতে পারে।